তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং এন্ড শুভ সকাল। তো আজকে 26শে জানুয়ারি, তো ভারতের 72তম প্রজাতন্ত্র দিবস। তো আজকে আমরা চলে এসেছি আমাদের গ্রামের একটি ছোট্ট স্কুল, ব্রজেন্দ্রনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। তো আমি এখন বর্তমানে রয়েছি স্কুলের মধ্যেই। তো এখান থেকে কিন্তু আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে কিন্তু পুরো দিন তোমাদের সাথে ভিডিও দিয়ে আজকে শেয়ার করার জন্য আমি চলে আসলাম, ঠিক আছে? আমাদের ভারতবর্ষের একটা প্রধান দিন, ঠিক আছে? তো চলো আজকে তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। তো চলো আমরা চলে যাচ্ছি এখন স্কুলের মধ্যে, প্রোগ্রামের মধ্যে। চলো। তো হ্যালো বন্ধুরা, তো আজকে 26শে জানুয়ারি, তো বর্তমান 26শে জানুয়ারি উপলক্ষে আজকে আমরা মানে ঘুরতে বের হয়েছিলাম। তো আমাদের ব্রজেন্দ্রনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে গিয়েছিলাম, তো দেখতেই পেরেছো। তো এখন বর্তমানে আমরা ঘুরে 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 কুমারঘাটে বর্তমানে ফটিকরায় রয়েছি। তো এখানে কিন্তু আমাদের অভিজিৎ সাহার বাড়ি। তো বর্তমানে আমরা বাজারে ওনাকে ফোন করেছি, তো উনি বর্তমানে এসে গেছে। তো ওনাকে দেখে নাও, এখন চলে যাব ওনার বাড়িতে, ঠিক আছে?